মানুষ মাত্রই পরিবর্তনশীল। একটা ভালো মানুষও খারাপ হয়ে যেতে পারে, একটা খারাপ মানুষও ভালো হয়ে যেতে পারে যদি তাকে, কিন্তু তিনি যদি না চান যে না আমি এখান থেকে বের হতে চাই, আমি এখান থেকে নিজেকে ইমপ্রুভ করতে চাই, দুনিয়ার কোনো মানুষ তাকে চেঞ্জ করতে পারবেন না। আপনার হাজব্যান্ড যদি পর্ন না ছাড়তে পারেন, আপনার হাজব্যান্ড যদি এই অবৈধ মেলামেশা বন্ধ করতে না পারেন, মন যা বলছে তাই আমি করব, then it's difficult. Welcome সবাইকে আস্ক মি এ ভিডিও সিরিজ, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি হোয়াটসঅ্যাপ থেকে, অ্যান্ড হোয়াটসঅ্যাপে আমাকে যা যা লেখা হয়েছে সেই কথাগুলোকে সামারি করে আপনাদের সাথে শেয়ার করব। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করা থাকবে এবং ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্ন শেয়ার করা থাকবে। আপনি চাইলে ডেসক্রিপশন বক্স থেকেও প্রশ্নটি পড়ে দেখতে পারেন। তো একজন ফিমেল পারসন তিনি লিখেছেন তিনি তার বাবা মায়ের অমতে আট বছর আগে বিয়ে করেছেন এবং তিনি তার হাজব্যান্ড সম্পর্কে বলেন যে তার হাজব্যান্ড অনেক সময় বাহিরে মেয়েদের সাথে মেলামেশা করছেন, চ্যাট করছেন এবং কিছু ক্ষেত্রে তিনি ভিডিও নিয়ে আসছেন তাদের মেলামেশা সম্পর্কের। অ্যান্ড এই ভিডিও দেখার পর যিনি ওয়াইফ তার মনে হয়েছে যে এটা শুধুমাত্র মেলামেশা বা চ্যাট করা না, এখানে অনেক কিছু আছে যেটা অবৈধ সম্পর্ক। এসব ভিডিও দেখার পর তার হাত কাঁপছে, তার দম বন্ধ লাগছে। ইভেন দো তার হাজব্যান্ড সম্পর্কে তিনি এটাও বলেন তিনি পর্নোগ্রাফি দেখে তার পাঁচ বছর বয়সে একটা বোনের সাথে কিছু করতে চেয়েছেন যেটা খুবই খারাপ কিছু এবং করতে পারেননি। এখন যিনি প্রশ্ন করেছেন মানে একজন ফিমেল পারসন, তার দুটো সন্তান রয়েছে, ছেলে এবং মেয়ে রয়েছেন। তিনি পড়াশোনা শেষ করেনি, তিনি কোনো ইনকাম করেন না, তার আসলে কোনো অপশন নেই, কারণ তার বাবা বলেছে তুমি এখানেই থাকো। এখন এই অবস্থায় তার কাছে মনে হয় যে তিনি সুইসাইড করে ফেলবেন বা তার হাজব্যান্ডকে দেখলে তার ঘৃণা লাগে, তিনি তার হাজব্যান্ডকে জানোয়ার বলে সম্বোধন করেছেন। এখন এই অবস্থায় এই ওয়াইফ বা একজন ফিমেল পারসন কী করতে পারেন, কি করা তার আসলে আছে, আজকের এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। আপনিও যদি সেম সিচুয়েশনে থাকেন আপনি কি করতে পারেন, আজকের এই ভিডিও দেখলে কিছুটা ইনসাইট খুঁজে পাবেন। আমাকে যতটুকু লেখা হয়েছে ততটুকুর মাঝে বোঝা যাচ্ছে যে ভালোবাসার সম্পর্ক ছিল এবং সেখান থেকে ফ্যামিলির অমতে বিয়ে করা হয়েছে। তো ভালোবাসার সম্পর্ক কী কারণে আসলে এমন দিকে টার্ন নিল যেখানে পর্ন দেখতে হচ্ছে, অন্য মেয়েদের সাথে শারীরিক সম্পর্কে যেতে হচ্ছে এবং সেই ভিডিওগুলো পার্টনারকে দেখাতে হচ্ছে। তার মানে ভালোবাসাটা সামহাও মিসিং, সেই আন্ডারস্ট্যান্ডিংটা সামহাও মিসিং। আমি কখনোই বলছি না যে আপনার হাজব্যান্ড ভালো কিছু করছেন বা খারাপ কিছু করছেন, আমি জাস্ট এটা বুঝতে চাচ্ছি বা বোঝানোর চেষ্টা করছি যে কী কারণে তিনি আসলে পর্ন দেখছেন, কী কারণে তিনি আসলে অন্য মেয়েদের সাথে মেলামেশা করছেন, কারণটা কি। যদি কোনো ভ্যালিড কারণ থাকে সেক্ষেত্রে আমি মনে করি ওই কারণটার উপরে ইন্টারভেন করা উচিত, সে কারণটা সলভ করা উচিত। ওকে, আমি ধরে নিলাম কোনো কারণ নেই, মানুষের ক্যারেক্টারগত কিছু সমস্যা থাকতে পারে, কিংবা যদি খুব বেশি পর্ন আসক্ত থাকে বা অ্যাডিক্টেড থাকেন, সেক্ষেত্রে তিনি তো কোনোভাবে স্বাভাবিক চিন্তা করতে পারবেন না। তার তো মাল্টিপল পার্টনার প্রয়োজন হবে, তার তো আসলে ভ্যারাইটিস ভালো লাগবে। যদি এমনটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি বলছেন যে আপনি পড়ালেখা কমপ্লিট করেননি। আমি জানি না কমপ্লিট বলতে আপনি কি বোঝাচ্ছেন, এটা কি গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন নাকি ইন্টারমিডিয়েট, কি বোঝাচ্ছেন আমি ক্লিয়ার না। বাট ধরে নিচ্ছি আপনি যেহেতু বলেছেন পড়ালেখা কমপ্লিট করেননি, তার মানে চাকরি করার মতো কোনো পড়ালেখা শেষ করেননি। সো আপনি কোনো ইনকামও করেন না। এখন আপনার হাজব্যান্ডকে দেখলে আপনার ঘৃণা হয়, রাগ লাগে। আপনাকে আসলে এই জায়গাটায় একটা সিদ্ধান্তে আসতে হবে। আপনি কি বাকিটা জীবন এই রাগ ঘৃণা নিয়ে সারাটা জীবন পার করতে চান, নাকি কোনো একটা স্টেপ নিতে চান যে স্টেপটার মাধ্যমে আপনি হয়তো সাময়িক এক মাস, দু মাস, ছ মাস বা এক বছর কষ্ট করবেন, দেন আপনার বাকি জীবনটা আপনি আপনার মতো করে একটা হেলদি লাইফ লিড করতে পারেন। এই একটা সিদ্ধান্তে আপনাকে আসতে হবে। আপনি ইদার সারা জীবন কষ্ট করেন যে না, আমার হাজব্যান্ড যেহেতু টর্চার করছে ইমোশনালি, তিনি যা ইচ্ছে তাই করছেন, আমি এটা সহ্য করে নিব। যদি এই সিদ্ধান্ত নেন, দেন এটা আপনার লাইফ, আপনি সেই সিদ্ধান্তে অনড় থাকতে পারেন। আর যদি এমনটা চিন্তা করেন যে না, আমি এই জায়গাটা কম্প্রোমাইজ করব না, এই জায়গাটা কোনো স্যাক্রিফাইসে আসবো না, যে আমার পার্টনার অবৈধ সম্পর্ক রাখবেন, আমার ছোট বোনের সাথে খারাপ কিছু করতে যাবেন, আর আমি বারবার সেভ করতে যাব বা আমি এটা দেখব কিন্তু কিছু বলতে পারবো না, জাস্ট because আমার এডুকেশন কমপ্লিট হয়নি, জাস্ট because আমি ফাইন্যান্সিয়ালি এস্টাবলিশ না, আর আমি এটা সহ্য করবো জাস্ট আমার সন্তানের দিকে তাকিয়ে। এটা যদি আপনার মাইন্ডসেট হয়ে থাকে, আমি সেক্ষেত্রে বলবো আপনি কখনো এই সম্পর্কে ভালো কিছু খুঁজে পাবেন না। ভালো কিছু বলতে আপনার হাজব্যান্ড হুট করে ভালো মানুষ হয়ে যাবেন না, হুট করে তিনি পর্ন ছেড়ে দেবেন না, হুট করে তিনি মাল্টিপল রিলেশনশিপ ছেড়ে দেবেন না। তাকে নিজে থেকে ভালো হওয়ার চেষ্টা করতে হবে। হয়তো প্রফেশনাল হেল্প তাকে বুস্ট আপ করতে পারে, প্রফেশনাল হেল্প তাকে শেপ দিতে পারে কীভাবে ভালো থাকতে পারেন, কীভাবে অ্যাডিকশন থেকে ডিঅ্যাডিক্টেড হতে পারেন। কিন্তু তিনি যদি না চান যে না, আমি এখান থেকে বের হতে চাই, আমি এখান থেকে নিজেকে ইমপ্রুভ করতে চাই, দুনিয়ার কোনো মানুষ তাকে চেঞ্জ করতে পারবেন না। এখন আপনি মনে করেন আপনি কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়ালি স্টেবল, আপনি কিছু আর্ন করছেন লাইফ লিড করার জন্য, ডেইলি লাইফ লিড করার জন্য। আপনি আপনার সন্তানকে নিয়ে সিঙ্গেল মাদার হিসেবে থাকতে চাচ্ছেন, আপনি হয়তো অ্যানাদার বিয়ে করতে যাচ্ছেন, আপনি হয়তো আরও অনেক প্ল্যান করতে পারেন। এই সবগুলো কিন্তু আপনাকে ডিসিশন মেক করতে হবে। আপনি যদি আমার কাছ থেকে বলেন যে আপনি আমাকে একটা ডিসিশন দিয়ে দেন, সেক্ষেত্রে যেটা হবে, আমি আমার জাজমেন্ট, আমি আমার লাইফ থেকে আপনাকে বলবো যে আপনি এটা করেন, যেটা আপনার লাইফের সাথে অ্যালাইন নাও করতে পারে। আমি শুধু এই জায়গাটায় আপনাকে হেল্প করতে পারি ইনসাইড ডেভেলপমেন্টে, সেটা হলো আপনি চিন্তা করেন আপনি কোন কষ্টটা পিক করবেন, সারা জীবন কষ্ট করবেন নাকি এক দু বছর কষ্ট করে স্ট্রাগল করে লাইফটাকে একটা স্টেবল লাইফে নিয়ে আসবেন। তারপর আপনি আপনার পার্টনার প্রয়োজন নাকি প্রয়োজন না, আপনার হাজব্যান্ডের সাথে আপনি একসাথে থাকবেন নাকি থাকবেন না, আপনি কি জব করবেন নাকি করবেন না, আপনি যা যা করতে চান সেই জিনিসগুলোকে আপনি প্ল্যান ওয়াইজ করতে পারেন। কিন্তু যদি এরকম সিচুয়েশনে থাকেন যেখানে প্রতি রাতে আপনার তাকে দেখলে ঘৃণা হচ্ছে, প্রতিদিন তাকে দেখলে রাগ হচ্ছে, তাকে জানোয়ার বলছেন আপনি মনে মনে বা টেক্সটেও জানাচ্ছেন, অ্যান্ড তিনি বদলাচ্ছেন না। যদি এমনটা হতো যে তিনি বদলানোর চেষ্টা করছেন, আমি বলতাম যে ওকে ফাইন, আপনি ধৈর্য ধরতে পারেন। বাট তিনি যদি না বদলান, আপনি যদি সারাটা জীবন এই একই পেইনের উপর থাকেন, দেন হোয়াটস the point? আপনার এই লাইফে এই স্ট্রাগলের কারণটা কি? কী কারণে এই স্ট্রাগলটা করছেন? মানুষ মাত্রই পরিবর্তনশীল। একটা ভালো মানুষও খারাপ হয়ে যেতে পারে, একটা খারাপ মানুষও ভালো হয়ে যেতে পারে যদি তাকে প্রপার এনভায়রনমেন্ট দেওয়া হয়। আপনার হাজব্যান্ড যদি পর্ন না ছাড়তে পারেন, আপনার হাজব্যান্ড যদি এই অবৈধ মেলামেশা বন্ধ করতে না পারেন, মন যা বলছে তাই আমি করব, দেন it's difficult যে আপনার এই সম্পর্কটা বা এই সংসারটা সুন্দর একটা সংসার হতে পারে, সুন্দর একটা সম্পর্ক হতে পারে। সো আপনি ডিসাইড করেন আপনি কতদিন আসলে সহ্য করবেন, কতদিন আসলে এই কষ্টটাকে অ্যাবসর্ব করবেন।